তোমাদের কি চাই? আমরা সিনেমা দেখতে এসেছি। স্ক্যান করা শুরু হলো। ইটালিয়ান ব্রেন রটের সাথে মিল শূন্য পার্সেন্ট। যেতে পারবে না, শুধুমাত্র ব্রেন রটদেরই ঢুকতে দেওয়া হবে। এখান থেকে চলে যাও। আমি সব থেকে সেরা গার্ড। হ্যালো। ও, আমি একেবারেই ভুলে গিয়েছিলাম আমাদের টিকিট। দুটো টিকিট। আর একজন কোথায়? এটা আমার বাচ্চা। ও, কি মিষ্টি। ও সোনা, আমি তোমাকে বল ছুড়তে বারণ করেছিলাম না? আমার চোখ। তুমি ভালোই টিপ করতে শিখেছো। ও না, ও এটা ভুল করে করে ফেলেছে। ভিতরে এসো, সিনেমাটা এনজয় করো। তোমাকে অনেক ধন্যবাদ। ওহ, আজকালকার বাচ্চারা। সুজি, তুমি কি এটা দেখলে? ও হ্যাঁ, সিনেমা হলটা ব্রেন রটে ভর্তি। রে, আমার একটা প্ল্যান আছে, চলো যাই। কে? হ্যালো, আমার বাচ্চা আর আমি এখানে সিনেমা দেখতে এসেছি। তুমি কি নিশ্চিত যে এটা একটা গাছ? হ্যালো।
Hey, everyone, just look at me. Such runs and style you've never.
রে, না, এরকম করো না, প্লিজ ছেড়ে দাও। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আর এটাকে? আমি একটা ব্রেন রট, আর আমি সিনেমা দেখতে চাই। টুপিটা দেখো। গ্রা টা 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 টা। কি হলো? তুমি কোথায় গুলি করছো? উপস, আমার মেশিন গানের হাওয়া বেরিয়ে গেছে। এটা কোনো কাজের না। আমি দুঃখিত, বেরিয়ে যাও।
হ্যালো, অসাধারণ। এই নাও আমার টিকিট।
Nope. Nope.
অবশ্যই, হ্যাঁ। এক মিনিট দাঁড়াও, মুখে বাজে গন্ধ নেই তো? দারুণ। তোমার সাহস হলো কি করে? আমি দেখে নিচ্ছি। উপস, একটা ভুল হয়ে গেছে। আমি কে? একটা বেকার ডল। ওহ না, ক্যাপুচিনো রেগে গেছে। দুটোই বা হাত নাকি? না, এটা ঠিক করা যাবে। একটু শুনবে? হ্যালো, আমি এক্সপ্রেসোনা সিনোরা। তুমি কি সত্যিই ও আমার কাছে আসতে চাও? না না না, এত কাছে এসো না, আমি কিস করতে চাই না। আমি এটা দেখে নিচ্ছি। টাটা। হ্যাঁ হ্যাঁ, ওই শুরু করেছিল, ও আমাকে বিরক্ত করছিল। রে, তুমি কি বেঁচে আছো? আমি তোমাকে সাহায্য করছি। তোমার সাথে এটাই হওয়ার ছিল। আর তুমি কি দেখছিলে? আমার ভুল হয়ে গেছে প্রিয়। <laughs> ঠিক হয়েছে।
Patapim.
Hello, আমি এখানে সিনেমা দেখতে এসেছি। শুধু ব্রেন রটরা ঢুকতে পারবে। প্রমাণ করো যে তুমি আসল।
Patapim.
ঠিক আছে। প্রকৃতির শক্তি দেখো। ও, তুমি এটা কি করছো? ওয়াও, গাছের পাতা। আমার এটা পছন্দ না, সুরসুরি লাগছে। তাহলে এবার বিশ্বাস হলো? হ্যাঁ, আমার তোমাকে বিশ্বাস হয়েছে। ভিতরে এসো প্লিজ, সিনেমাটা এনজয় করো। তোমার আমাকে আগেই যেতে দেওয়া উচিত ছিল। তুমি কি দেখলেও কিভাবে? আরে, তুমি দেখে মুছতে পারো না? আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমার কাছে একটা আইডিয়া আছে। খুব ভালো রে। ও, আমার দেরি হয়ে যাচ্ছে। ব্র ব্র পাতাপিম এসে গেছে। এটা কি? চুপ করো টুথি, চুপ। ও অচেনা লোককে পছন্দ করে না। আ, কামড়িও না, ও কামড়াচ্ছে। আমি ওকে শান্ত করছি। আরে এটা কি? হ্যালো, আমি একটা ছোট্ট সবুজ ফুল। ও, দেখো এখানে কি আছে। কি? আমার ঘুষি। আউচ! আমার চোখটা ঝাপসা হয়ে গেল। ব্যালেরিনা ক্যাপুচিনা।
দারুণ পারফরমেন্স, কিন্তু সিনেমাটা শুধুমাত্র ব্রেন রটদের জন্যই। ঠিক আছে, বিশ্বাস হচ্ছে না? আমি তোমাকে প্রমাণ দেব যে আমি সত্যিকারের একজন ব্রেন রট। ফ্রেশ তৈরি কফির গন্ধ নাও।
Mamma mia!
এটা দারুণ ড্রিঙ্ক। ওহ, অসাধারণ। সিনেমাটা এনজয় করো। এটা কি? ব্যালেরিনা ক্যাপুচিনা। তুমি কি আমার ক্যাপুচিনা হতে চাও? এটা তো কোকো কোলা। একশো পার্সেন্ট মিলে গেছে। আমার কাছে একটা আইডিয়া আছে, চলো এতে মিন্টোস দিয়ে দেখা যাক। না, এই কফিটা একদম ভালো না। টাটা ব্যালেরিনা কোলাসিনা। ও রে, কোক খাবে? তুমি মজা করছো? নক নক, হাসো। আরে এসব কি হচ্ছে? আমি সিনেমা দেখতে এসেছি, আর আমার কাছে টিকিটও আছে। আমাদের সিনেমা হলে ছবি তোলা বারণ। ওয়াও, ছবি তোলা যাবে না, তুমি ভিতরে যেতে পারবে না। আমি তোমার সাথে একটা বাজি ধরবো, তুমিও পার পাবে না। দেখো, তুমি এখানে সব থেকে বেশি নিয়ম ভেঙেছো।
No, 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 no.
কি? তুমি এগুলো কোথায় পেলে? আমার মান সম্মান ডুবে যাবে। ছবিগুলো নষ্ট করে দিই। প্লিজ স্বাগত, ভেতরে এসো। ও হ্যাঁ, আমি যা চাই তাই পাই। এটা আমাদের ছোট্ট সিক্রেট। সুজি, এটা কি তুমি? আমি স্পিচুনিরো গোলুবিরো। গুড আফটারনুন, আমি কি ভেতরে যেতে পারি? আমি একটা ব্রেন রট। এটা কি তুমি?
Wait a minute.
আমি? না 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 না। ও দেখো সুজি, এটা তো তুমি। ও না, দেখো ওদের একই রকম দেখতে। হ্যাঁ, একশো পার্সেন্ট মিলে গেছে। এটা কি তুমি? হ্যাঁ, ঠিকই বলেছ, এটা আমি। তুমি কি করে বুঝলে? এই চোরগুলোকে ধরো। প্লিজ দাঁড়াও, এগুলো আমরা নই। চলছু, আমাকে যেতে দাও। অবশ্যই স্যার। চলো খেলা শুরু করা যাক। এই নাও আমার টিকিট।
তুমি গেস্ট লিস্টে আছো, নিজেকে প্রমাণ করো। ও, গোলাপের পাপড়ি, খুব সুন্দর। অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ভেতরে যাও। ওয়াও, কি সুন্দর কাপ। রে, দেখো কে ঢুকলো। এটাই তো আমার চাই। ব্রেন রটদের সাথে cinema দেখব, ভাবাই যায় না।
Tung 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 sahur. Bombombini gusini. Bombardiro crocodilo. Brr brr patapim.
রে, আমাদের ভেতরে যেতে হবে। আমি তৈরি। ব্যালেরিনা চলে এসেছে।
Ballerina cappuccina.
Ballerina Cappuccina. আরে সুজি, রেকর্ডটা চালু করো এক্ষুনি। একটু দাঁড়াও, এটা কি বাজছে? হচ্ছেটা কি? ডিজে সুজি এসে গেছে। ও হ্যাঁ, সবাই মজা করে নাচো। ঠিক আছে, এটা ব্যালেরিনার নতুন ডান্স। আমিও এটা করতে পারবো। ও, অন্যমনস্ক হয়ে গেছিলাম। আমি হাঁপিয়ে গেছি। এক সেকেন্ড দাঁড়াও, তোমার কাপটা তো খালি। আমি কি ভেতরে যেতে পারি? এত সহজে না, কাপে কফি ঢালতে হবে। কি? না, এটা ঠিক হবে না। আহ আহ রে, তুমি ঠিক আছো তো? এক্ষুনি আসছি। পোকার দল।
Tung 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 sahur.
hello, আমি সিনেমা দেখতে এসেছি। সাহুর? হ্যাঁ, তুমি লিস্টে আছো। বলটা ছোড়ো, চলো এক রাউন্ড খেলি। ঠিক আছে, তুমি যা বলবে। তুমি ওই গানটা কেন বাজালে? আবার? ওঠো, কাঠের গুঁড়ির মতো পড়ে আছো কেন? কাঠের গুঁড়ি। ও হ্যাঁ, একটা বুদ্ধি এসেছে। চলো রে। উফ, তুমি খুব ভারী। আসল ব্রেইন রট। ভেতরে যাও, স্বাগত। আমি টুং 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 Sahur.
Tung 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 sahur.
Baseball খেলবে? নিশ্চয়ই। বলটা ছোড়ো।
ধরেছি। ক্ষমা করে দাও রে, এটা আমার সিগনেচার হিট। রে, আর কেউ নেই? তাহলে একটু ব্রেক নি। ওহো না, পাপারাজি।
Spioniro golubiro. Jebeni go.
তোমার কি চাই গোয়েন্দা? ভেতরে যেতে পারবে না, ছবি তোলা নিষেধ। শ্, দেখো তো এগুলো কি? হুমকি হিসেবে ভাবতে পারো। এটা তো আমি। এসব প্রমাণ নষ্ট করতে হবে। ও, বেশ ইন্টারেস্টিং। আর কিছু বলার নেই, ভেতরে যাও প্লিজ। ধন্যবাদ। এটা করা ঠিক হবে না। তুমি আবার কে? আমি স্পিজুনিরও গোলুবিরো। সরো, ভেতরে ঢুকতে দাও।
What's this?
দাঁড়াও, এর প্রমাণ কোথায়? এই নাও। এবার ওই ছবিগুলো। অবিশ্বাস্যকর, এগুলো সব ছিঁড়ে ফেলবো। ভেতরে যাও। হ্যাঁ, আমরা করে দেখিয়েছি। প্লিজ, তোমাদের স্বাগত।
Surprise! Spioniro golubiro.
এত তাড়া কিসের? কেউ আমি হওয়ার চেষ্টা করছে। আচ্ছা, গুড লাক রে, আমি যাচ্ছি।
Do caca poo poo.
তোমাদের মধ্যে কে আসল গোলুবিরো? বন্ধুরা, তোমরা কি জানো আসল ব্রেন রট কে? এদিকেরটা নাকি ওদিকেরটা? কমেন্টে বলো। এত সহজে হার মানবো না, আমার কাছে প্রমাণ আছে, দেখো।
Oh my God!
What the hell?
এবার বুঝেছি তুমি ধরা পড়ে গেছো। রে, চিকেন উইংস খাবে? আমি চিকেন খাই না। তুমি কে? হ্যালো, এই যে আমার টিকিট। এক মিনিট, লিস্টে তো আছো, কিন্তু প্রমাণ না করা অবধি মানবো না তুমি আসল ব্রেন রট। দেখো।
Wee.
Nice.
ও না, আমার শার্ককে ভয় লাগে।
Trallallero trallallà.
এবার ভেতরে যেতে পারবো।
ফিউ, কি ভয়ঙ্কর ছিল। ট্রালালেরো ট্রালালা। একটু শুনবে? দাঁড়াও এক মিনিট। এবার দেখো, আমি শার্কের মতো সাঁতার কাটবো। হেই সোনা, ওয়াও, মেয়েটাকে দেখো। কাজ হয়ে গেছে। এবার প্ল্যানের পরের ধাপে যাওয়া যাক। যাও ফিন, এগিয়ে যাও। আমার সাথে ডেটে যাবে? আমার আর কোনো ইচ্ছা নেই। শার্ক, দেখো শার্ক আসছে। এটা শার্ক না। <laughs> সাব্বাস। কি? এটা কে? কেউ কি এসেছে?
Capu capu cappuccino assassino! Assassini!
না, করো না। এই নাও আমার টিকিট। আমাকে মেরো না। টিকিট? ঠিক আছে। তুমি লিস্টে আছো? ক্যাপুচিনো অ্যাসাসিনো, চোখওয়ালা কাপ। আমি বিশ্বাস করি না এটা তুমি। কি? ঠিক আছে, তাহলে প্রমাণ তো করতেই হবে। ওয়াও, তিনজন আছো, কিন্তু টিকিট তো একটাই। কিছু একটা ঠিক লাগছে না। আচ্ছা, এখন কি বিশ্বাস হচ্ছে? এবার যেতে পারি? হ্যাঁ, স্বাগত। রে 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 রে, আরে তুমি কি করছো? খালি পপকর্নই খেয়ে যাও। ওহ, দারুণ বুদ্ধি এসেছে। ক্যাপুচিনো অ্যাসাসিনো, এই যে আমার টিকিট। এক, দুই, তিন। কিন্তু তুমি তো একা, বাকি টিকিটগুলো কার? দাঁড়াও, সেটা দেখতেই পাবে। হ্যাঁ, এক্ষুনি, এক সেকেন্ড। এখন আমি আমার স্পেশাল টেকনিকটা দেখাবো। Rock paper scissors shoot. Oops, আমার আঙুলের দিকে নজর রাখো। বেশ ইন্টারেস্টিং ট্রিক তো। আমি তৈরি। আমার মাথাটা সিস্টেম এরর। ওর কি হলো? আমাদের ভেতরে ঢুকে যাওয়াই ভালো। অনেক হয়েছে, চলো যাই। Power off. আমার ডল। সিস্টেমে আবার সমস্যা হয়েছে। আমাকে আবার পুরো সিস্টেমটা ঠিক করতে হবে।
এটা কে করেছে? তুমি? আমি? না, এটা ওর কাজ, এটা ও করেছে। তোমাদের আমি ছাড়বো না। সিস্টেম এখন ঠিক আছে। এদিকে ঘোরো, সাবধানে ল্যান্ড করো। রানওয়ে ফাঁকা আছে। ল্যান্ড হয়ে গেছে, ধন্যবাদ। এই যে আমার টিকিট, আমি সিনেমা দেখতে এসেছি। বোম্বার্ডিলো ক্রোকোডিলো, এটা নিশ্চয়ই তুমি? হ্যাঁ আমি। তোমার কথায় বিশ্বাস নেই। সত্যি? এটা সত্যি আমি। ট্রালালেলো ট্রালালা।
Trallallero trallallà.
আচ্ছা, তাহলে এক্ষুনি প্রমাণ দেখাচ্ছি। এই উপহারটা বোম্বার্ডিলো ক্রোকোডিলোর তরফ থেকে। এটা কি? বেঁচে গেছি। এখন বিশ্বাস হচ্ছে তো? হ্যাঁ অবশ্যই। এগিয়ে যাও। স্বাগত। এসো, চলো এদিকে সোজা এসো, ওদিকে ঘুরো না। চলো তাড়াতাড়ি। থামো, ল্যান্ডিংটা ঠিক করে করো। বোম্বার্ডিলো ক্রোকোডিলো এসেছে। কি? এটা কি বোম্বার্ডিলো? হ্যাঁ। এখন দেখো আমি কি করতে পারি। দাঁড়াও রে, আমি ফ্যানগুলো চালু করছি। চলো এবার ওড়ো। হ্যাঁ, আমি আসল বোম্বার্ডিলো। সুজি, এটা বন্ধ করো। তোমার কথা শুনতে পাচ্ছি না। ও উড়তে পারে। টাটা। রে, তুমি কোথায় যাচ্ছ? ও, এটা বন্ধ করে দিচ্ছি, একটু দাঁড়াও। রে, সরে যাও। দেখতে পাচ্ছ না প্লেনটা ক্র্যাশ করছে? ওয়াও রে, দেখো, তুমি ওকে পিষে দিয়েছো। সাব্বাস। হাত মেলাও সুজি, রাস্তা পুরো পরিষ্কার। রে, তুমি এখানে কি হচ্ছে? এরা কে?
Il mio cappello è pieno di bling nel bosco fitto e misterioso.
ওদেরকে কে সেটে ঢুকতে দিয়েছে? তোমরা এখান থেকে যাও।
Spioniro gol.